আসছে কোরবানির ঈদের সিজনে কিন্তু আপনারা অনেক কিছুই রান্না বান্না করবেন। আপনাদের মনে চাইবে বাসায় মাংস আছে, যাই একটু কাবাব করে আসি, এটা সেটা অনেক কিছু রান্না বান্না করার জন্য কিন্তু ওই রকম ওভেনই লাগবে যেটাতে সবকিছু হয়। আজকে আমরা সবুজ ভাইয়ের দোকানে সবুজ ক্রোকারিজ গ্যালারিতে আসছি, যেখানে আমরা দেখব ওভেন। আর এই শোরুমটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়াতে কাঁচা বাজার ঠিক অপোজিটে সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচ তলায়, দোকান নাম্বার 61। আর এই শোরুমটাতে মিয়াকো কোম্পানির পাশাপাশি প্রেস্টিজ ইংল্যান্ডের কিছু চমৎকার ওভেন রয়েছে, যেগুলো হচ্ছে মাল্টি ফাংশন। পাশাপাশি আজকে আমরা এয়ার ফ্রায়ার ওভেন নিয়ে আসছি। অনেকে আছে হার্টের রোগী, কোলেস্টেরল কন্ট্রোল করতে চান, তারা কিন্তু ফ্যাটের খাবারগুলো খেতে চান না। ফ্যাট ফ্রি খাবার কিংবা স্বাস্থ্যসম্মত খাবার খেতে চাইলে এই এয়ার ফ্রায়ার ওভেনের কিন্তু কোনো বিকল্প নাই। আর সবুজ ভাইকে আমরা বলবো যে ভাই, ঝোপ বুঝে কোপ নাকি কাস্টমারকে ভালো কিছু প্রোডাক্ট দেওয়ার একটা প্রয়াস থেকে আজকে ভিডিও করতেছেন, বলেন।
না ভাই, আল্লাহর রহমতে কাস্টমারকে ভালো কিছু দেওয়ার জন্য আজকে নিয়ে আসলাম মিয়াকো প্লাস আপনার প্রেস্টিজ।
আমি একটা জিনিস বলবো ভাই, অনেক
আর মিয়াকো হইছে প্রত্যেকটা প্রোডাক্ট মাল্টিফাংশন ভাই।
মাল্টি ফাংশন থাকবে, মানে এখানে সব করতে পারবো রান্না বান্নার আইটেম।
জি জি ভাইয়া, জি
তা আপনি দেখি একটা মুরগি রাখছেন ভাই।
জি ভাই, গ্রিল করে দেখাবো আজকে যে এটাতে মাল্টিফাংশন গ্রিলটা কত সুন্দর হবে, তাও খুব দ্রুত।
আচ্ছা, গ্রিলে আমরা যেই লেভেলে মেরিনেট করি তাতে আমরা বাইরের থেকে কিনে খাইলে তো মোটেও স্বাস্থ্যসম্মত হয় না।
জি ভাই, বাইরে কিন্তু গ্রিল করে হলো কেমিক্যাল দিয়ে, শুধু একটা মশলার সাহায্যে যে গ্রিল করে তা না, বাইরে দেখবেন যে একটা লাল হয়ে যায়, এটার সাথে একটা কালার আসে, এটা একটা কালার আপনার ওইটা হচ্ছে একটা কেমিক্যাল, ওটা খেলে স্বাস্থ্যের জন্য অবশ্যই ঝুঁকিপূর্ণ।
আচ্ছা আচ্ছা, এক্সট্রা কালার মারে। আচ্ছা
আপনার বাসায় যদি এরকম ম্যারিনেট করে আপনি নিজের হাতে খান, অবশ্যই স্বাস্থ্যসম্মত। ঠিক আছে,
ওকে, তো স্বাস্থ্যসম্মত উপায়ে খাইতে হইলে কি কি করতে হবে, অ্যাডভান্স টেকনোলজি কি কি আছে আমাকে বলেন।
আপনার এইটার ভিতরে এভরিথিং 1000 আইটেমের রান্না করতে পারবেন। শুরু থেকে বলি, গ্রিল করতে পারবেন, ফিশ করতে পারবেন, পপকর্ন করতে পারবেন, বিস্কিট করতে পারবেন, পিজা করতে পারবেন, পুডিং করতে পারবেন, কেক করতে পারবেন।
আচ্ছা
এরকম ধরনের 1000 আইটেমের আপনি রান্না করতে পারবেন এই মাল্টিফাংশন ওভেনে।
ওকে, বলতে গেলে ফুরাবে না, বাট আমরা কাজ করে দেখাই, চলেন।
জি। আর একটা জিনিস হচ্ছে ভাই, মিয়াকো প্রোডাক্ট কিনা মানে কিন্তু সম্পদ কেনার সমান।
আচ্ছা
মিয়াকো প্রোডাক্টটা যেমন নাম্বার 1, প্লাস সাথে আবার প্রেস্টিজের প্রোডাক্টও আছে, প্রেস্টিজও কিন্তু খুবই ভালো মানের প্রোডাক্ট।
ওকে,
আজকে আমি দোনোটা কোম্পানি নিয়ে আসছি, যেহেতু দোনোটা কোম্পানি খুব ভালো তাই নিয়ে আসছি। এখন আমি দেখাবো যে আপনাদেরকে গ্রিল করে, যে গ্রিল এটি হচ্ছে 45 লিটার।
আচ্ছা, এটা কত লিটার সাইজ আসবে? আচ্ছা, 45, 45 লিটার,
জি জি, এটি হচ্ছে 45। প্রেস্টিজের এই একটা আছে, এটা হচ্ছে আপনার 35। এই একটা আছে, এটা হচ্ছে 33, এটা হলো 25।
35।
আর মিয়াকোর ভিতরে এই যে দেখাই, এটা হচ্ছে 28, আর একটা আছে দেখেন 52 লিটার।
ওকে, আচ্ছা, যার যেরকম লাগে। আর 52 লিটারটা কিন্তু সুইজারল্যান্ডের অ্যালপিনা সিরিজের, এটাও কিন্তু মিয়াকোর খুব পপুলার একটা ওভেন থাকবে।
জি যা, জি জি, খুবই পপুলার, খুবই ভালো মানের এগুলা। আমি একটু দিয়ে দিই, হ্যাঁ, গ্রিলটা এই যে দেখেন, বিসমিল্লাহ।
আচ্ছা ওকে, এটা হচ্ছে আপনাদেরকে আমরা দেখানোর জন্য যে আসলেই গ্রিল হয় কিনা।
জি জি, হয় কিনা আমি দিয়ে দিলাম গ্রিলটা।
আচ্ছা, আর এইটার ভেতরেই তো এয়ার ফ্রায়ার টেকনোলজিটা আছে, তাই তো?
জি জি ভাইয়া, জি।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি
এটার ভিতরেই দেখেন এই যে পাংখার সাহায্যে আপনি এয়ার ফ্রাই টেকনোলজিটা, এটা কি এয়ার ফ্রাই, তেলটা একবারে ফ্যাট, যেটা ফ্যাটটা একবার চুষে নিয়ে যাবে, অরিজিনাল পিওর খাবারটা আপনি রেখে দিবে এখানে, ঠিক আছে।
মানে তেলটাকে চুষে একদম ফ্যাট বার্ন করে ফেলবে।
জি জি, এই যে আমি লাগিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা ভাই, আমরা অনেক ফাংশন বুঝি না, এখানে চারটা সুইচের কি কি ফাংশন এটা একটু আমাকে বুঝিয়ে বলতে হবে।
এইটা হচ্ছে আপনার আর এটা হচ্ছে টেম্পারেচার, ঠিক আছে?
টেম্পারেচার। ওকে
আপনি টেম্পারেচার 200-তে দিয়ে দিলেন প্রথমে, টেম্পারেচার 200 যদি গ্রিল করার ক্ষেত্রে।
ওকে, হুম, কয়েল।
আর এটি হচ্ছে কয়েলের ক্ষেত্রে, যদি উপরে নর্মাল চান তাহলে উপরে একটা কয়েল, আর
আচ্ছা, আমি একটু দেখিয়ে দেই, উপরের সাইডে কিন্তু এই ওভেনের ভেতরে দেখেন দুইটা কয়েল রয়েছে, আর নিচের সাইডে দুইটা কয়েল রয়েছে।
জি দুটো হচ্ছে চারটা কয়েল এটা।
সাইডে হচ্ছে এয়ার ফ্রায়ারের জন্য পাখা রয়েছে। এবার আমরা কয়েলটা বুঝাই। যদি আপনি উপরের কয়েল চালান তাহলে এই মোডে এখানে দিয়ে দিব, তাই তো?
জি,
আর যদি নিচের কয়েল এইটা, আর যদি দুইটাই লাগে এইটা।
এইটা এইটা জি।
ওকে, ঠিক আছে।
আর
এটা হচ্ছে এয়ার ফ্রায়ারের ফাংশন
এটা হচ্ছে এয়ার ফ্রাই ফাংশন দিয়ে দিলাম, জি।
আর গ্রিলের ফাংশন। ওকে, আর টাইমার, ঠিক আছে।
আর এটা হচ্ছে টাইমার, ঠিক আছে? আপনি টাইম দিলেন, মনে করেন যে এখন আপনি গ্রিল করবেন, 20 মিনিট টাইম দিয়ে দিলাম, 20 মিনিটের ভিতরে আপনার গ্রিলটা একেবারে হয়ে কালার চলে আসবে, একদম রেডি হয়ে যাবে।
হুম হুম, একদম রেডি। আচ্ছা, ভেতরে যে লাইটটা আছে, লেজার লাইট, এটার মাধ্যমে মানে কালারটা খুব সুন্দর আসে।
জি জি জি, এটার মাধ্যমে আপনার কালারটা একেবারে সুন্দর আসবে। এই যে আমি দিয়ে দিলাম, হ্যাঁ, আপনি দেখবেন এটা হওয়ার পরে কালারটা কেমন হয়, অনেক সুন্দর আসবে।
আচ্ছা, এখানে দেখেন মুরগিটা কিন্তু ভেতরে ঘুরতেছে আর ঘুরে ঘুরেই কাজটা হবে।
জি জি,
আচ্ছা, এই ওভেনের সাথে অ্যাক্সেসরিজ হিসেবে কি কি পাচ্ছি আমরা?
এই ওভেনের সাথে আপনি প্রত্যেকটা এক্সারসাইজ পাবেন। আমি প্রথমে একটু দেখাই।
ওকে,
এটা পাবেন হলো আপনি ফিশ করার জন্য, যদি ফিশ করেন, জি, বাদাম বাছতে পারবেন, পপকর্ন করতে পারবেন খুব ইজিলি, পপকর্নটা কোনো দিকে যাবে না, দিয়ে দিবেন বাস হয়ে যাবে,
আচ্ছা, ফিশ কিংবা বাদাম ভাজার জন্য। ওকে, গ্রিল ট্রেটা যেখানে দেওয়া হয়েছে ওই ট্রেটার সাথে কিন্তু এটা বাদিয়ে নিতে পারবেন।
এটা নিতে পারবেন বাদিয়ে। জি, এই একটা থাকছে কাবাবের ট্রে, জি, এটা দিয়ে আপনি টিকা কাবাব করতে পারবেন, বুটি কাবাব করতে পারবেন, যে কোনো কাবাব করতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে। কাবাবের ট্রে, টিকা কাবাব, বটি কাবাব। ওকে, ঠিক আছে, এটা কাবাব ট্রে আসলো।
জি, কাবাব ট্রে, এই দুইটা গেল।
ঠিক আছে।
হ্যাঁ, সাথে এই যে একটা গ্রিল করার পরে আপনি যে বের করবেন, এটা কিন্তু গরম হয়ে থাকবে।
হুম হুম, আচ্ছা, হুম,
কিভাবে বের করবেন? চাপ দিয়ে বের করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, এইটা হচ্ছে আপনার বেকিং কুকিং এর যে ট্রেটা আছে কিংবা কাবাবের ট্রেটা বের করার জন্য একটা হচ্ছে আপনার ধরেন হাতুলি।
জি জি, এই একটা আছে, এটা দিয়ে আপনি চিকেন যেটা ভাজবেন, ঠিক আছে, ওইটা করতে পারবেন।
এরপরে দেখি আমরা কি আছে। হুম হুম হুম, ওকে, কিংবা কোন রকম পিৎজা ট্রে যদি এটার উপরে বসাতে চান কিংবা বেকিং কুকিং কেকের ট্রে বসাতে চান, এটা সেটা।
বসাতে চান বসাতে পারবেন, জি, বিস্কিটও করতে পারবেন এটার ভিতরে বসায়।
ওকে ওকে, আর এটা হচ্ছে গ্রিলটা বের করার জন্য আনটা।
এটা হচ্ছে আপনি গ্রিলটা বের করার জন্য, গ্রিল এটা অনেক গরম থাকবে, তাই গ্রিলটা আপনি চাপ দিবেন, বের হয়ে চলে আসবে, আপনার হাত দিয়ে ধরতে হবে না। এই একটা ট্রে গেল।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে নন স্টিক ট্রে।
এই যে, জি, এটা হচ্ছে নন স্টিক ট্রে, যেটার ভিতরে আপনি পিৎজা করবেন কিংবা আপনি বিস্কিট করবেন বা কেক করবেন, কেকের বাটিটা বসায় দিবেন এই জায়গায়, এটা হয়ে যাবে।
ওকে, সবকিছুই করা যাবে। আচ্ছা ভাই, আমরা যদি এমন কাজ করি, এটার উপরে তেল দিয়ে দিলাম, তেল দেওয়ার পরে আমি ধরেন ছোট ছোট টিক্কা বানাই, যেগুলা টিক্কা সাইড করে দিলাম, এটা কি ভাজা হবে?
জি জি জি, একবারে পারফেক্ট ভাবে হবে, এক্সট্রা বাটি লাগবে না আপনার, এটার ভিতরে ডাইরেক্টলি বসায় দিতে পারবেন।
পারফেক্ট ভাজা। আচ্ছা, তার মানে এইটা হচ্ছে সে টেফলন কোটিং এর।
জি জি, আবার আপনি চাইলে এটার ভিতরে পুটিং করতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, হুম,
যে পুটিং করতে একটা বাড়ি লাগে না, আপনি যদি কম করেন তাহলে আপনি লেভেল করে পুটিংটা এটার ভিতরে দিয়ে দিবেন, দেখবেন ফুলে যাবে, ইউজ করতে পারবেন আপনি।
এটারে ইউজ করতে পারবেন। আর এটাও কিন্তু স্বাস্থ্যসম্মত হবে।
দেখেন স্বাস্থ্যসম্মত। জি, আর এই একটা ট্রে থাকবে এটার সাথে, এটা ওয়েস্ট ট্রে, যেটা আপনার ফ্যাট যে জিনিসটা নিচে পড়বে, তেলটা নিচে পড়বে, ওইটা এটার ভিতরে পড়বে, যেমন আপনার জিনিসটা নষ্ট হবে না এই ট্রেটার ভিতরে থাকার কারণে।
আচ্ছা, এটা হচ্ছে ওয়েস্ট ট্রে। আচ্ছা, মানে আপনার অনেক সময় আছে প্রচুর পরিমাণে ফয়েল নষ্ট করেন, তো ফয়েল কিনতে গেলে প্রচুর টাকাও লাগে, এটা থাকলে পার্মানেন্ট ফয়েল সলিউশন।
জি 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 ভাইয়া।
ওকে, ঠিক আছে।
সাথে এই যে মিয়াকোর আপনি কাঠটা পাবেন, অরিজিনাল যে মিয়াকো, সাথে যে কাঠটা পাবেন, কিভাবে কি এটা কোথায় তৈরি হয়েছে এভরিথিং সব এটার ভিতরে থাকবে, ঠিক আছে।
হুম হুম ওকে, ইউজার ম্যানুয়াল কিংবা ইন ডিটেলস সবকিছু।
তারপর আবার গ্যারান্টি ওয়ারেন্টিও আছে ভাই। এটা তো ভাই মিয়াকোরটা গেল, আমি একটু মিয়াকোরটা রাখি এই জায়গায়।
ঠিক আছে।
তো শুধু মিয়াকোর প্রত্যেকটাতেই থাকবে এই সব কিছু, এক্সারসাইজ গুলো সব থাকবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমরা আরেকটা জিনিস জানতে চাই ভাই, একটু হোল্ড করেন, যেটা হচ্ছে মিয়াকোর আপনি বললেন প্রত্যেকটাতে সবকিছু থাকবে, আর মনে হয় সবগুলাতে এই ট্রেটা থাকে না, না
না না, সবগুলোতে এটা থাকবে না, শুধু এটা 45 লিটার যেটা multi function air fry system যেটা, এটার ভিতরে শুধু এটা থাকবে 45 লিটারে।
air fryer system যেটা, ওকে, বাকিগুলোতে রেগুলার আইটেম গুলো পেয়ে যাবেন।
বাকিগুলোতে আপনি রেগুলার সবগুলোই পাবেন, প্রত্যেকটা আইটেমই পাবেন, শুধু এটা বাদে।
আচ্ছা, প্রেস্টিজে কি কি পাচ্ছি চলেন দেখি।
প্রেস্টিজও আপনি সব পাইতেছেন।
আচ্ছা, এই হচ্ছে প্রেস্টিজ, প্রেস্টিজের ভেতরে যে অ্যাক্সেসরিজ সেটা আমরা দেখে নেই।
জি জি, এটা হচ্ছে আপনার বিস্কিটের বা কেকের যে বাটিটা ধরবেন গরম থাকবে, বেকিং ট্রেটা, এটা হচ্ছে সেটা।
ওকে, বেকিং ট্রের জন্য যেটা লাগে সেটা,
এটা হলো আপনার গ্রিলের জন্য, গ্রিলটা যখন বের করবেন, যখন গ্রিলটা হয়ে যাবে তখন এটা বের করতে পারবেন গরম থাকা অবস্থায়।
গ্রিল বের করার জন্য। হুম হুম আচ্ছা, বেকিং ট্রে কিংবা হচ্ছে টিক্কা ট্রে।
আর এটা হচ্ছে আপনার জি, কিংবা আপনি বারবিকিউ করছেন মাংস, ওই বারবিকিউ করতে পারবেন এটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, বারবিকিউ এর কি স্মোকি ফ্লেভারটা আসবে, পোড়া পোড়া গন্ধ?
জি, একবারে 100% ফ্লেভারটা আসবে, যেটা আপনি কয়লাটা বাজে না, বারবিকিউ অরিজিনাল কিন্তু বাইরে ভাই কয়লা দিয়ে ভাজা হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই দেশে কিন্তু কয়লাতে বারবিকিউটা করা কম হয় হোটেলে, কিন্তু আপনি বারবিকিউটা যখন এটাতে করবেন একবারে পোড়া পোড়া একটা গন্ধ আসবে, সে একটা ফ্লেভার।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আর এই নন স্টিক একটা ট্রে থাকবে, এটার ভিতরে আমি তো এটার মতোই বললাম সেম কাজ করতে পারবেন।
এরপরে হচ্ছে সেই ননস্টিক ট্রেটা কিন্তু আছে।
এটাতে বিস্কিট, পিৎজা বা আপনি যে কোনো কিছু এটা কেক করতে পারবেন, পুডিং করতে পারবেন এটাতে ইজিলি।
ওকে, তো আমরা এখন একটু প্রাইস গুলো আর ওয়ারেন্টি গ্যারান্টি গুলো জানতে চাই, আর এই প্রেস্টিজের ভেতরটা আমরা একটু দেখে নিই।
আর অবশ্যই এই যে পেস্টিসের ভিতরে আপনার ওই যে যেটা থাকে ওয়েলগুলা বা ফ্যাট জিনিসটা পড়ে যাবে, ওইটার জন্য আরেকটা ট্রে আছে যে ডাস্ট ট্রেটা, এটাও থাকবে এটার সাথেও।
হুম হুম এই যে ডাস্ট ট্রে, ঠিক আছে। আর ভেতরটাও দেখাই, এখানে কিন্তু দেখেন নিচে দুটো কয়েল আছে, আর এই যে উপরে দুটো কয়েল আছে, আর এই যে কালারের জন্য এখানে কিন্তু লাইট আছে, লেজার লাইট।
উপরে দুইটা লাইট আছে।
আর ফাংশন ভিত্তিতে এটা হচ্ছে আপনার টেম্পারেচার, এটা হচ্ছে কয়েল, আর এখানে হচ্ছে টাইমার।
জি
ওকে, আচ্ছা ভাই, গ্লাস নিয়ে টেনশন আছে, কারণ ভেতরে প্রচুর গরম হয়, গ্লাস ফাটবে না তো?
ভাই, না না, এগুলো ফাটার কোনো চান্স নেই, এগুলো আনব্রেকেবল ভাই, এগুলো হচ্ছে আনব্রেকেবল, ভাঙবে না।
ওকে ওকে, এটা আনব্রেকেবল।
জি, এগুলো ফাটার কোনো চান্স নাই। আমি যদি এই যে এটাকেও দেখাই, এটা কিন্তু ডাবল ডোর গ্লাস, দেখেন ডাবল ডোর গ্লাস, এই পাশে একটা গ্লাস, এই পাশে একটা গ্লাস, দুটোটাই টেম্পারেচার গ্লাস।
হুম হুম ওকে, আচ্ছা দেখেন মুরগিটা যেরকম আমরা ভেজা ভেজা দিয়েছিলাম মেরিনেট করার পরে কিন্তু শুকায় আসতেছে, এটাকে কিন্তু খুব সুন্দর করে এখন ভাজা হচ্ছে।
টেম্পার গ্লাস কখনোই ফাটে না, ভাঙে না। জি, শুকে আসতেছে। আর এইটা যে একটা কালার হবে ভাই, আপনি হোটেলে এই কালারটা আসবে না, কিন্তু হোটেলে রং দিয়ে এই কালারটা করা হয়। মেরিনেট করার আগে যদি আপনি দেখেন, দেখবেন একটা লাল রঙের একটা রং দিবে।
ভাই আমাদের চোখের শান্তি দরকার নাই, পেটের শান্তি দরকার, সুস্থতা দরকার, আমরা ভাড়া মানে বাসায় বসে খাবো ভাই।
জি দেখেন, এটা অনেক জোরে আপনার বাচ্চা মারবে, ভেঙে যাবে, ওটা ভয় না। আপনি এত জোরে মারবেন, এই জায়গাতে আমি ফিক্কা মারবো, এটা ভাঙবে না।
ওকে, আচ্ছা এবার ওয়ারেন্টি গ্যারান্টি গুলো জানিয়ে দেন তো সবুজ ভাই, কি অবস্থা?
এগুলো কিন্তু আনব্রেকেবল ভাই। এগুলার কয়েলের প্রত্যেকটার কয়েলের 1 বছর আপনার গ্যারান্টি থাকবে, ডাইরেক্ট কয়েল গ্যারান্টি থাকবে 1 বছর
আচ্ছা, কয়েল গ্যারান্টি। এটা ইউজ করতে আবার বেশি বিদ্যুৎ লাগে না তো?
ভাই। এগুলার তেমন বিদ্যুৎ খরচ আসে না। আপনি সারাদিনে মনে করেন যে সপ্তাহে আপনি 4 দিন ব্যবহার করলেন বাসা বাড়িতে, তাহলে 4 দিনে আপনি মাসে কতদিন হয়, এই কদিনে সর্বোচ্চ যদি বিল আসে, এই 4 দিনে হয়তো 2 ঘন্টা করে ব্যবহার করবেন সর্বোচ্চ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4 4 16, কি ধরেন 20 দিন ব্যবহার করলাম, 20 দিন 2 ঘন্টা করে ধরেন 40 ঘন্টা গেল।
20 দিন ব্যবহার করলেন 2 ঘন্টা করে, তো সর্বোচ্চ আপনি 2 ঘন্টা করে যদি ব্যবহার করেন সর্বোচ্চ বিল আসবে 180 থেকে 160 টাকা, এর ভিতরে বিল আসবে প্রত্যেকটা ওভেনেরই।
ওকে, এটা হলো। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখন দাম শুরু করি।
ওভেনে ভাই তেমন বিল আসে না।
প্রেস্টিজের 25 লিটারের দাম কত রাখবেন বলেন?
প্রেস্টিজের এই 25 লিটার যদি নেন আপনি, এটা থাকবে আজকে অফার প্রাইস। এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস 8500 টাকা, আজকে মাত্র এটা 5700 টাকা।
আচ্ছা,
জি 5700 ভাই।
5700।
কারণ ভাই আমি দুবাইতে এসে এই দোকানটা শুরু করছি, তো আমি একজন প্রবাসী, তা আমার প্রোডাক্টগুলো বেশিরভাগ প্রবাসীরা কিনে, তার জন্য আমি তাদের জন্য একটা অফার দিয়ে থাকি সবসময়, ভালো প্রোডাক্টের জন্য তারা রিজনেবল একটা প্রাইসে নিতে পারে।
ওরে ভাই, ওকে ওকে ঠিক আছে।
এটা হচ্ছে আপনার 5700 টাকা।
হুম হুম হুম,
আর এটা যদি নেন 35 লিটার এই ওভেনটা, এটাই 35 লিটার, এটা খুলছি এটা, হ্যাঁ এটা যদি নেন এটার দাম থাকবে মাত্র 6900 টাকা, 35 লিটার ওভেন।
হ্যাঁ ওকে, হুম হুম, আচ্ছা, আর 33 লিটার?
আর এটার দাম থাকবে আজকে মাত্র 6500 টাকা।
বাহ বাহ বাহ, একদম হাতের নাগালে 5500, 6500, 6900।
জি 6500, জি 6900।
আচ্ছা, মিয়াকোতে আসি ভাই।
জি আর মিয়াকো কিন্তু ভাই ব্র্যান্ডের প্রোডাক্ট, প্রেস্টিজো ব্র্যান্ডের, মিয়াকো ব্র্যান্ডের, মিয়াকো হচ্ছে মালয়েশিয়ান প্রোডাক্ট।
ওকে,
আর আপনার এটার আজকে এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইসে 12,500 টাকা।
এই ইয়ার ফ্রায়ারটা,
জি জি এয়ার ফ্রাই সিস্টেম এটা কিন্তু ভাই একটু দেখেন কোয়ালিটিটা, জাস্ট এটা কোয়ালিটি ভাই, ওয়াও একটা কোয়ালিটি প্রিমিয়াম।
ওকে, এটা দেখলে প্রিমিয়াম, মানে আইফোন লাগতেছে।
জি জি ভাই একবারে আইফোন লাগতেছে ভাই, আমার নিজের খুব ফেভারিট একটা পছন্দের এটা ওভেন।
আচ্ছা আচ্ছা,
এটার দাম থাকবে আজকে আমাদের রেগুলার 12,500 টাকা, আজকে এটার দাম দিয়ে দেবো মাত্র 9200 টাকা।
9200 টাকায় 45 লিটার।
জি 9200, জি 45 লিটার, একবারে 25-এর আপডেট।
ও মাই গড। আচ্ছা, এই 28 লিটার কত পড়বো?
আজকে 28 লিটার দিয়ে দিব মাত্র 6700 টাকা, 6700 28 লিটার।
6700। ওভেন এত কত কম দামে পাওয়া যায়, দিবেন তো ভাই মাল?
ভাই ভাই আমি দিচ্ছি ভাই, কেননা ভাই জুলুমি করে ব্যবসা করা ঠিক না, ব্যবসাটা হচ্ছে হালাল, আপনি হালাল ভাবে খান, কারোর উপরে জুলুমি করা দরকার নেই।
আচ্ছা ওকে ঠিক আছে। আচ্ছা, এবার অ্যালপিনার শুনি।
জি অ্যালপিনার এটা কিন্তু আমাদের 14,500 টাকা রেগুলার প্রাইস।
অ্যালপিনা আমার খুব পছন্দের, খুব পপুলার। এটা কি আমি পছন্দ করলাম দেখে এত দাম?
না না ভাই এই জন্য না, এটা আমাদের রেগুলার প্রাইস 14,500 টাকা, কিন্তু ওই যে বললাম আমি প্রবাসী ছিলাম, এই জন্য প্রবাসী ভাইদের জন্য আজকে এটা ধামাকা অফার, এটা থাকবে আজকে মাত্র 10,200 টাকা।
আর কত রাখবেন কন? হ্যাঁ, 10,200 টাকা।
জি মাত্র 10,200।
ওই 200 টাকা নেওয়া লাগবে।
আচ্ছা 10,000 টাকা এটা আপনার কথার কারণে ভাই, এটা 10,000 টাকা।
আচ্ছা, 10,000 টাকা। ওকে ওকে, 10,000 টাকা।
জি
আচ্ছা, আমরা একটু পরেই আপনাদেরকে গ্রিলটা করে দেখাবো, দেন কিন্তু আমরা দেখাবো যে অর্ডার করবেন কিভাবে, অর্ডার প্রসেসটা জানিয়ে দিব। তো এখন আমরা একটু গ্রিলটাকে দেখাই। আসলে মোটামুটি হয়ে গিয়েছে, প্রায় 80%-এর উপরে কুকড। আমরা একটু সময় নেওয়ার আগে আপনাদেরকে রেজাল্টটা দেখাই। আর শরীরটা কিভাবে পুড়তেছে দেখেন, ভেতর থেকে যে ফ্যাটটা আছে, আমরা যে সাইজটা দিয়েছিলাম সেই সাইজটা কিন্তু কমে এসেছে। নিচে কোলেস্টেরল গুলো, এক্সট্রা ফ্যাট গুলো পড়ে যাচ্ছে। এইটাকেই বলে হচ্ছে ডক্টর কুক এয়ার ফ্রায়ার ওভেনের আসলে টেকনোলজি। আচ্ছা, তো এখন আমরা জানতে চাই সবুজ ভাই, অর্ডার করতে পারবো কিভাবে?
জি ভাই। ভাই অর্ডার তো করতে পারবেন, কিন্তু কালারটা দেখছেন ভাই, জোস একটা কালার আসছে।
আচ্ছা, এই রকম ভাবে বাসায় আপনারা বসে বানিয়ে খেতে পারবেন সামনে।
আর এগুলা নিয়ে আপনাদের আবারও বলে দিই, টেনশনের কিছু নেই, আনব্রেকেবল, এগুলো ভাঙবে না, ফাটবে না, ডাবল ডোরের গ্লাস।
আচ্ছা,
আর অর্ডার করার ক্ষেত্রে হইছে আপনার কেউ যদি আমার দোকানে আসতে চায়, Sobuj Crockeries Gallery, New Market City Complex, Biswas Builders, নিচতলায় 61 নাম্বার দোকান।
আচ্ছা,
যদি কেউ আইসা নিতে চায় তাহলে দোকানে আইসা নিতে পারবে। আর যে কেউ দূর থেকে অর্ডার করে এই দুইটা নাম্বারে যোগাযোগ করতে পারবে।
আর
এই দুইটা নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। শুধু দূর থেকে আপনি বলবেন যে ভাই আমি এটা নিতে চাই, আমাকে পাঠিয়ে দেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে দরজার সামনে গিয়ে করানো আসবে ডেলিভারি ম্যান, আপনি রাস্তায় আসতে হবে না।
ওকে, ঠিক আছে। তো ঈদের
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, তবে ভিডিও কলে দেখে বুঝে তারপরে।
ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।